বাংলাদেশের পাঁচই আগস্ট একটি বিপ্লব হয়েছে একটি অভ্যত্থান হয়েছে আবার এটাকে বলা হয়েছে দ্বিতীয় স্বাধীনতা কোনোটাই কে অস্বীকার করা কি যাবে ব্যাখ্যা এক এক ভাবে দেয় যারা বলতে চায় না বিপ্লব তারা প্রথম দিকে বিপ্লব বলেছেন আবার সেখান থেকে সরে এসে নতুন ব্যাখ্যা দিয়েছেন এগুলো সব ফুটেজ আছে কন্ডাক্টরের বক্তব্য যারা দ্বিতীয় স্বাধীনতা বলেছেন এটা আবার চেঞ্জ করেছেন কারণ হচ্ছে এত বড় একটি অর্জনে সামনের সারিতে এসে ওনারা ভূমিকা রাখতে পারেন না এ বলে এখন নানা ব্যাখ্যা দিয়ে আড়াল করেছেন এটা হলো নিজেদের ব্যর্থতা আড়ালের অপচেষ্টা পৃথিবীর ইতিহাসে আমার যেন মতে দ্বিতীয়টি নেই ইনক্লুসিভ মানে নারী শিশু বৃদ্ধ তরুণ ছাত্র ছাত্রী সকল ধর্মের মানুষ এই বিপ্লবে অংশগ্রহণ করেছে তাহলে এই বিপ্লবে যারা জীবন দিয়েছে আমরা তাদের স্মরণ করি তারা যেন আল্লাহর কাছে উত্তম মর্যাদা পান আর যারা পঙ্গুত্ব বরণ রক্ত দিয়েছেন তাদের কাছকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চায় সে সম্মান মর্যাদা হবে সেই সম্মান মর্যাদা দিতে হলে যে লক্ষ্যে একটি নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে তারা জীবন দিয়েছে রক্ত দিয়েছে সেই বিপ্লবের সুফল যদি বাংলার ঘরে ঘরে পৌঁছে দেওয়া যায় এছাড়া এ লক্ষ্য হাসিল হবে না কিন্তু সে লোককে আমরা পৌঁছতে পারবো কি না সে প্রশ্নটি এসেছে আজকে নানা কনফিউশন তৈরি করা হচ্ছে এই সরকার শপথ নিয়ে প্রথমে ঘোষণা করেছে সংস্কারের ভিত্তিতে নির্বাচন হবে অবতপূর্ব ও সম্যকর পরিবেশে নির্বাচন হবে গণহত্যার বিচার আর কি বলেছেন সংস্কার নির্বাচন তিনটি কথা বলেছে এটা তাদের প্রতিশ্রুতি সংস্কারের কার্যক্রম শুরু করেছে তিন পর্বে আলোচনা প্রথমে আমরা রাজনৈতিক দলগুলোর সাথে এক একটি দলের সাথে পৃথক আলোচনা সেখানে একশো ছেষট্টি সংস্কারের বিষয়ের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক একমত হয়েছে উনিশটি বিষয় কমত হয়নি ওখানে আবার দ্বিতীয় পর্বে তিরিশটি একটি সে রাজনৈতিক দলের একটি যৌথ আলোচনা হয়েছে সেখানে আমরা যারা এখানে উপস্থিত আছি রাজনৈতিক দল হিসাবে আমরা সকল বিষয়ে অক্ষমত পোষণ করেছি আর আপনারাই বলেছেন কে বড় দল জানে না সে কথিত বড় দলটি দশটি জায়গায় দ্বিমত পোষণ করে নোট অফ ডিসিশন দিয়েছেন আবার ওনারা বলেন আমরা সংস্কার চাই

কার্যতা আসলে বিরোধিতাই করছেন এটাই প্রমাণিত এতক্ষণ আলোচনায় সেটা হয়েছে কারণ এই সংস্কার যদি আইনি বৃত্তি দেয়া না হয় তাহলে এটা একটা কাগজি সংস্কার ছাড়া আর কিছু হবে না আগামীকাল উৎসব হবে স্বাক্ষরের জন্য আমার সাংবাদিক বন্ধুগণ প্রশ্ন করেন স্বাক্ষর করবেন তা আমি বলতে ভাই স্বাক্ষর করা তো বড় বিষয় না স্বাক্ষরের পরে কি হবে এটা নিয়ে তো প্রশ্ন করেন না কারণ ওরা বলেছেন কি জানেন কালকে বলেছে এই সংস্কারের সাথে সাথে জুলাই সনদের সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নাই তাহলে আমরা সংস্কারটা কেন করলাম সংস্কার তো এই জন্যই করা হয়েছে চুয়ান্ন বছর নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে জাতীয় জীবনে অসংখ্য সংকট তৈরি করা হয়েছে সেই কারণে তো সংস্কার তাহলে আগামী নির্বাচনে সংস্কার না হলে কখন করবেন আপনাদের মনে পড়ে আমরা ক্ষমতা গেলে সব মুছে দেব তা আপনাদের দিলের মধ্যে তো অন্যটা আছে মুখে যা আছে ওটার সাথে মিল যদি থাকতো তাহলে একথা আপনারা বলতেন না এই জন্য আমি বলতে চাই এই সংস্কারের জন্য অবশ্যই আনি ভিত্তি দিতে হবে এছাড়া কোন সংস্কার বাস্তবে কার্যকর হবে না আর সেটা আইনি যে প্রক্রিয়া আদেশ জারি করা গণভোট দেয়া বাংলাদেশের সাংবিধানিক ইতিহাস কি গণভোটের তিনটি ইতিহাস আমরা জানি সাতাত্তর পঁচাশি একানব্বই সবগুলোই গণভোটে আমরা দেখেছি বিশ্লেষণ করে কোনোটাতে সতেরো দিন একুশ দিন লেগেছে আর ওনার যুক্তি দেন নির্বাচনের আগে গণভোট দেওয়ার সুযোগ নাই সময় নাই তা আপনি সতেরো দিন একুশ দিন যদি নভেম্বরে ধরেন ফোরা মাস এখন কোন মাস অক্টোবরে আজকে ১৬ মাস বরাবর দেড় মাস আছে যে কাজটি করতে দুই সপ্তাহ লাগে আপনি দেড় মাসে করতে পারবেন না এটা আপনি বিশ্বাস করেন না কারণ হলো পিয়ার যেমন বুঝেন না এটা না বোঝার ভান করছেন আপনি জেগে ঘুমাচ্ছেন জেগে ঘুমালে জাগানো যায় হ্যাঁ যায় জাতি যেমনি হাসিনারে যারা জাগাইয়া ভারত পাঠাই দিছে সেভাবে আপনাদেরকে জাগানো হবে সুতরাং এগুলো না করে আমি কথা বাড়াতে চাই না কেয়ারটেকার সরকার আপনার বুঝেন নাই বুঝছে পরে গোলাই খাইছে মনে আছে নাকি আর একদিন অনুরাজ দাবি করবেন ছিয়ানব্বই সালে কেয়ারটেকার বুঝে নাই আবার এগারো সালে যখন একটা আমূলিক বাদ দিল এই বারো চোদ্দ বছর অনুরাজ বেশি বেশি আন্দোলন করেছেন কেয়ারটেকার সরকারের জন্য কারণ লক্ষ্য হলো ক্ষমতা সুষ্ঠু নির্বাচন হলে ক্ষমতা আসতে পারে না এই জন্য হাসিনা এটাকে বাতিল করছে পঞ্চদশ সংশোধন দিয়ে আর ওনারা দেখছে যে আগে যা বলছে বলছি বোলবাল এখন একটু ক্ষমতায় যাইতে হবে কেয়ারটেকার লাগবে আমরা বলতে চাই সময়ের ব্যবধানে শিক্ষক আগামীকাল সনদ হয়ে গেলে সব শেষ হয়ে যাবে না এটা একটা আনুষ্ঠানিকতা কেউ কেউ বলেছেন স্বাক্ষর করা আনুষ্ঠানিকতা আমাদের বলবেন আমরা যাব অনুষ্ঠানে যাবো না বলি নাই স্বাক্ষর করার ব্যাপারেও আমরা ইতিবাচক হয়তো চিন্তা করতে পারি তবে বাস্তবায়ন প্রক্রিয়া কি হচ্ছে আমরা নিশ্চিত হতে চাই স্বাক্ষরের চাইতে বাস্তবায়ন কিভাবে হবে এটা হলো বড় কথা নির্বাচন কমিশন আমরা গিয়েছি ওনারা প্রথম আমাদের গোলটা হল্লা ব্যাখ্যা দিয়েছেন পিআর সংবিধানে নাই বলছিল আর্টিকেল সিক্সটি ফাইভ টু একবারে সংবিধান ওনারা আমাদেরকে উল্টা বোঝানোর জন্য আনছেন আমরা ব্যাখ্যা দিয়ে যেটা বলেছি এটাই ওনারা মেনে নিয়েছেন কারণ হচ্ছে আসলে সবার এই ব্যাপারে সচেতনতা গভীরতা যদি থাকতো সুন্দর আর নিয়েছে ডক্টর মিজান নিউজিল্যান্ড এবং জার্মান এ পদ্ধতি আমি বোঝাই দিলাম সন্দীপ আর মালদ্বীপ একটা বলে না সন্দীপে পড়লে মালদ্বীপে আসলে এগুলো কল্প কানে গিয়ে জনগণ বিভ্রান্ত করে সংবিধানের অপব্যাখ্যা দিয়ে বাংলাদেশে আপনি জনগণকে বিভ্রান্তি করার সময় শেষ হয়ে গেছে আমার মহেশকালী এলাকার রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলাম ভাই আর বুঝুনি হসার বেশি বুঝার দরকার নাই সন্ত্রাস কেন্দ্র দল হবে না রাতের বুধ দিন হবে না এটা না একটু বুঝছি তাহলে রিক্সাওয়ালা পিয়ার বুঝে আর ওনারা বড় বড় তারা বুঝেন না বুঝবেন সময়ের ব্যবধানের শেষ কথা যেটা বলতে চাইছিলাম আমাদের অব্যাহত থাকবে স্বাক্ষর হলে সংগ্রাম শেষ হবে না প্রয়োজনীয় শেষ হবে না বাংলাদেশে যতদিন না পর্যন্ত গণভোটের মাধ্যমে নভেম্বরে গণভোট অনুষ্ঠান করে বৃত্তি দেয়া না হবে ততদিন আমরা রাজনীতি থাকবো ঈশাল আমাদের দাবি আদায় করব এবং আমরা সবাদি সেদা পূরণ হবে ডাকসু রাখসু চাকসুটে পাইছেন আজকে কি চলছে ইনশাআল্লাহ বিজয় আবার জাতীয় নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে হবে জনতার বিজয় অবশ্যম্ভব